আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসিতে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। তো যারা লিখিত পরীক্ষা দিবেন তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা আমাদের চূড়ান্ত সাজেশনটা চূড়ান্ত সাজেশনে অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে দিব এখানে কি কি টপিক রয়েছে। এখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এখানে রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান সহ এখানে ভাইবারও আপনারা চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণ এখানে আপনারা নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো আপনারা একটু যদি অ্যাট এ গ্ল্যান্স দেখেন আমাদের চূড়ান্ত সাজেশনটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কত গুছালোভাবে। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি যারা সংগ্রহ করতে চান, যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসিতে লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো যারা এই লিখিত পরীক্ষা দেবেন তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যে চূড়ান্ত সাজেশনটি প্রায় আড়াইশো পেজের। তো এই চূড়ান্ত সাজেশনে আপনারা হিউজ পরিমাণ তথ্য পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন রয়েছে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা, আইকিউ টেস্ট সহ এইখানে রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞানেরও চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখেন আমাদের চূড়ান্ত সাজেশনটি কতটা ইফেক্টিভভাবে সাজানো হয়েছে। তো এই সাজেশনটি যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, এইখান থেকে আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। তো দেখেন এটা হচ্ছে ইংরেজি অংশ। তো প্রত্যেকটি টপিক এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ দেখেন আপনারা যদি একটি ভালো প্রিপারেশন না নিয়ে যান তাহলে কিন্তু আপনারা অযথায় মাঠ করে আপনারা হতাশ হয়ে বাড়ি ফিরবেন। কারণ দেখেন লিখিত পরীক্ষা যারা ভালো প্রিপারেশন নিয়ে যাবে তারাই কিন্তু দিন শেষে টিকে যাবে। কারণ আপনি দেখেন আপনি মাঠে টিকলেন, টিকার পর যখন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ওইখানে যদি আপনি ভালো আপনার একটা পারফরমেন্স দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা থেকে বাদ পড়ে যাবেন। তো লিখিত পরীক্ষায় ভালো করার জন্য আপনার একটু ডেডিকেটেড হতে হবে। তো আপনারা যারা একটি একটা ভালো প্রিপারেশন নিতে যাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য তারা অবশ্যই আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন, যেখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। এবং এইখানে আপনারা ভাইবারও চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এই সাজেশনটি সংগ্রহ করার জন্য চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসির স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।